একটি অবৈধ বঞ্চনার অবসান হলো আমাদের ত্রিপুরা হাইকোর্টে। এইটা হলো অনেক কর্মচারী এবং অনেক লোকেই বিশেষ বিশেষ কিছু আধিকারিকের গুণের জন্য ওরা ডিপ্রাইভ হয়। একজন ত্রিপুরা রাজ্যের কর্মচারী, উনি মারা গেছেন দুই হাজার একুশ সালে এবং ত্রিপুরা রাজ্যে একটা গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম এটা তৈরি চালু হয়েছে উনিশশো চুরাশি সালে, সেটা এফেক্ট চালু হয়েছে উনিশশো তিরাশিতে। এবং এই স্কিমের আওতায় ওনাকে ওনার স্বামী, মৃত স্বামী মোহাম্মদ সোহেল মিয়া, ওনার ত্রিশ বছর হয়েছে, ওনাকে সামিল করেননি এই গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমের মধ্যে ওনারা ঢোকাননি। এবং এটার মধ্যে অপশন আছে, কর্মচারী রাজি না হলো এটা দায়িত্ব হলো আধিকারিকের, এটা কম্পালসারি, এটা গ্রুপ ইন্স্যুরেন্স আওতার মধ্যে আনতেই হবে। এই এইগুলি না করাতে মহিলা একটা মা অর্জুনা বেগম পারিবারিক পেনশন অন্য সুযোগ সুবিধা পাইছেন, কিন্তু গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমে টাকা দেন নাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অনেক জায়গাতে গেছেন, ডাইরেক্টর, সেক্রেটারি সবার কাছে গেছেন, সবাই এক কথা বলে যে গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমের টাকা তোমার স্বামী পাবে না, যেহেতু সার্ভিসের রেকর্ডে নেই। অথচ আঠারোশো টাকা একবার কেটে নিয়েছেন। তখন ইন্সপেক্টর বলছে না, এটা এটা ইনকাম ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এই জিনিসটা করেছেন। তখন মহিলা বাধ্য হয়ে হাইকোর্টে মামলা দাখিল করলেন এবং প্রথমে অ্যাডভোকেট নোটিশ দিয়েছেন, সেই অ্যাডভোকেট নোটিশটাকেও খারিজ করে দিয়েছেন ওনারা। শুধু আধিকারিক যারা ডাইরেক্টর, সেক্রেটারি, তাদের ভুল সিদ্ধান্তে নিচু মহলে অফিসাররা যা বলেন তারা এইভাবে করে কার্যকরী করে। ওনারা ফাইল একটু পড়েন না, আইন একটু দেখেন না, গ্রুপ ইন্স্যুরেন্স স্কিমে কী বলা আছে সেগুলো কিছুই ওনারা দেখান নাই। সেই কারণে সাধারণ কর্মচারী এবং যারা অফিসার তারাও কিন্তু ভবিষ্যতে পেনশন পরে ডিপ্রাইভ হন। সেই কারণে যে কোনো অফিসারই যে কোনো কাজ করার সময় ভালো করে আইনটা একটু পুঙ্খানুপুঙ্খভাবে দেখা উচিত। সেই মহিলা তারপরে আসলেন হাইকোর্টে। হাইকোর্টে সেদিন অমরনাথ গোড়া সেই জাজমেন্ট দিয়েছেন, সমস্ত বকেয়া টাকা গ্রুপ ইন্স্যুরেন্সে এক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর প্রাপ্য যা যা আছে সব কিছু দেওয়ার জন্য দুই মাসের মধ্যে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। এবং আমাদের অনারেবল জাস্টিস অমরনাথ গৌড়া ছিলেন।
কেস কেসটা কবে হয়েছিল?
কেসটা ফাইল হয়েছে দুই হাজার চব্বিশে, মানে ওনার মিসেস, ওনার মিসেস হলো সরকারের বিরুদ্ধে, এই education director, secretary, inspector, head of the institution, আর ওনার মিসেস নাম হলো শ্রী অর্জুনা বেগম।
আচ্ছা, কার বিরুদ্ধে করেছে? মানে রায়টা কবে বের হয়েছে?
এই যে রাইট হয়েছে আঠাশ এগারো দুই হাজার চব্বিশে।